সাহাবায়ে কেরামরে কোনো অবস্থাতেই তাদের সমালোচনা করা যাবে না। যারা সাহাবায়ে কেরামগুলোর সমালোচনা করে বুঝিলেন জানি বাহ্যিক, বুঝিলেন যেন এরা প্রকৃত কোনো সত্য, সঠিক কোনো পথ নাই, সঠিক কোনো দল নাই, সঠিক কোনো সমাজ নাই যারা সাহাবায়ে কেরামগুলোর সমালোচনা করে। আরে ভাই, কিতাবের মধ্যে লেখা আছে, আহ কিতাবের মধ্যে লেখা আছে কোনো বান্দায় যদি সাহাবায়ে কেরামগুলোর সমালোচনা করে এগু জিন্দিক। ইমাম মুসলিম রহমতুল্লাহ তাআলা আলাইহি, আল্লামা নবী রহমতুল্লাহ তাআলা আলাইহি মুসলিম শরীফের শরহের মধ্যে লেখা, ইলাম আন্না সাব্বাত সাহাবাতি হারামুন। মুসলিম শরীফের শরহের মধ্যে লেখা আল্লামা মোল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি তাদের মিরকাতের মধ্যে আনছেন, ও দুনিয়ার মানুষ জানিয়া রাখো, সাহাবায়ে কেরামগুলোর সমালোচনা করা, সাহাবায়ে কেরামগুলোর সমালোচনা করা, সাহাবায়ে কেরামগুলোর গালিগালাজ করা হারাম। সাহাবায়ে কেরামের সমালোচনা কিটা হারাম। ও যে খানাই গাড়র হুদ মৌলবী বার হইছে, আর আমরা এই জনতার বৃহত্তর জনতার একটা অস্থিতিশীল পরিবেশ করছে, একটা অশৃঙ্খল পরিবেশ তৈয়ার করছে। কিতা মনে করেন, কিতা হইছে জানেননি? এক আল্লাহর আল্লাহর রসুলের এক বড় সাহাবী, আশারায়ে মুবাশশারার পরে যে বড় সাহাবী, এর নাম হইল আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে বেটায় কয় কয় এন বলে ইহুদি, নাউজুবিল্লাহ কইতা নাই, কয় আমিরে মুআবিয়া বলে ইহুদি, কয় তাইন বলে বাড়ি ফিলিস্তিন, ফিলিস্তিন থাকি বলে ফিলিস্তিন থাকি ইহুদি মতবাদ লইয়া মদিনা তাইছইন। নাউজুবিল্লাহ কইতা নাই নির্ভাই। আচ্ছা ও কথা এটা মাহফিল না থাকলে আমরা মানুষের কথা সঠিক কথা কিলা কইলাম মনে, ওলামা একরাম হলে কিলা কইলাম মনে। এজন্য এই সমস্ত মাহফিল দিন রক্ষা করার মাধ্যম আমরা বোঝার দরকার ভাই সকল। যারা এখনো রাস্তাঘাটে ঘোরাফেরা করে আমার মাহফিলে তো সেবানি আমি ওখানে আলোচনা করতে আসলাম। দেখো গা, আল্লাহ রসুলের সাহাবায়ে কেরাম সকলের ব্যাপারে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআনে কারীম অসংখ্য অগণিত আয়াত বয়ান ফরমাইছেন, তাদের আলোচনা করছেন। এবং কি মুহাজিরিন সাহাবায়ে কেরাম আলোচনা করলা যে গুণগুলো আমি আপনাদের সামনে আলোচনা করলাম, আল্লাহ রাব্বুল আলামিনে আল্লাহ রাব্বুল আলামিনে মুহাজিরিন সাহাবায়ে কেরামের গুণ আলোচনা করতে করতে এক পর্যায়ে বয়ান ফরমাইলা, উলাইকা হুমুস সাদিকুন, ও দুনিয়ার মানুষ, আমার সাহাবায়ে কেরাম এরাই সত্যবাদী। আমরা যদি সঠিক মানালই উলাইকা হুমুস সাদিকুন, এটা আপনারা বুঝতে না, মাদ্রাসা তালবাইনতে বুঝবা, মেসা বগলে বুঝবা। হুম এটা এটা নির্দিষ্ট অব্যয়, আর মুফলিহুন আল মুফলিহুন এটাও নির্দিষ্ট একটা অব্যয়, এটারে আরবিতে কওয়া যায় মারেফা। দুই মারেফা একখানে জমা হইলে তাখসিসর নির্দিষ্টতার ফায়দা দেয়।
আল্লাহ তাবারাকা ওয়া তাআলা মুহাজিরিন সাহাবায়ে কেরামের আলোচনা বয়ান করিয়া পরওয়ারদিগারে আলমের শেষে ডিগ্রি লাগাইরা, সাহাবায়ে কেরামের শেষে ডিগ্রি লাগাইরা, আল্লাহ মুহাজিরিন সাহাবায়ে কেরামের আলোচনা ফরমাইরা, আর আলোচনা বয়ান করতে গিয়া শেষে ডিগ্রি লাগাইরা আল্লাহ রাব্বুল আলামিন বয়ান ফরমাইন, উলাইকা হুমুস সাদিকুন। ও দুনিয়ার মানুষ, আমার এই সমস্ত সাহাবায়ে কেরাম এরাই সত্যবাদী, এরাই সত্যবাদী, এরাই সত্যবাদী। এরা ই কেন কইলাম, ওই যে দুই মারবে এক কেন আইলে তাকসিসের ফায়দা দে, এরাই একমাত্র সত্যবাদী। এই এটাই এই মানাটা হলো সঠিক মানা। খারাপ ব্যাপারে মুহাজিরিনের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে নিজে বয়ান ফরমাইরা, লিল ফুকারাইল মুহাজিরিন আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম। মুহাজিরিন সারা গরিব আসলা বিষয় ইলা নাই, তারা মাঝেও ধনী আসলা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ওই পরিমাণ ধনী আসলা যে সকালে দশ হাজার, বিকালে দশ হাজার, এরা তো মুহাজিরিন। দেখাইয়া দশ হাজার আল্লাহ রাস্তা সদকা করতা, লুকাইয়া আরো দশ হাজার দিরহম আল্লাহ রাস্তা সদকা করতা। মোট প্রতিদিন চল্লিশ হাজার দিরহম আল্লাহ রাস্তা সদকা করতা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ধনী আসলা, কিন্তু গরিব কেন? বলে গরিব হইল যে এরা তারা সম্পদ আছিল খাফি রখলে তারার আয়ত্তে নিচে গিয়া তাদের সমস্ত সম্পদ চিনাইয়া নিচে গিয়া, আর এখন তারার তারার সম্পদ যদিও তারার আয়ত্তে যেহেতু নাই, সুতরাং তারা এখন গরিব। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তারারে গরিব সাব্যস্ত কররা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা গরিব এজন্য যে এরার যেহেতু সম্পদ আছে, আর সম্পদগুলা মক্কার কাফির হলে তারার হাত থেকে ছিনাইয়া নিচে গিয়া, গতিকে এরা গরিব। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার আলোচনা এভাবে বয়ান ফরমাইরা, লিল ফুকারাইল মুহাজিরিন আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম ওয়া আমওয়ালিহিম ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিজওয়ানা ওয়া ইয়ানসুরুনাল্লাহা ওয়া রাসূলাহু। আমার মুহাজিরিন সাহাবায়ে কেরাম এরা যারা তারা ঘর বাড়ি থাকি ছাড়িয়া খাবির অকলর খাবির অকলরে দিয়া খাবির অকলর জুলুম নির্যাতন সহ্য করিয়া, বুঝলেন কথা, খাবির অকলরে ছাড়িয়া তারা মক্কা থেকে হিজরত করিয়া দিন ইসলামের স্বার্থে মদিনাত আইজইন, এক নম্বর গুণ। আর দুই নম্বর গুণ আল্লাহ তাআলা বয়ান ফরমাইছেন, এরার একই লক্ষ্য উদ্দেশ্য, ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিজওয়ানা, এরা আল্লাহর সন্তুষ্টি চায়, এরা আল্লাহর দুনিয়ার সন্তুষ্টি চায়, পরকালের সন্তুষ্টি চায়। এটা হলো দুই নম্বর গুণ। আর তিন নম্বর গুণ হইলো ওয়ায়ানসুরুনাল্লাহ ওয়া রাসূলা, এরা আল্লাহর আল্লাহ আল্লাহর রাসূলকে সাহায্য করে, তার মানে আল্লাহর দ্বীনের সাহায্য করে, আল্লাহর দ্বীনের সাহায্য করে।